প্রবেশপত্র হাতে না পেয়ে বিভিন্ন স্থানে এইচএসসি পরীক্ষা দেয়া হয়নি অন্তত ১৯ শিক্ষার্থীর। জামালপুরে পরীক্ষার আগের রাতে অধ্যক্ষের কাছে যান অভিভাবক সহ শিক্ষার্থীরা। দেখা দেয় হট্টগোল। এজন্য শিক্ষকদের গাফিলতিকে দায়ী করেছেন ভুক্তভোগীরা। হবিগঞ্জে কেন্দ্রে দেরিতে পৌঁছানোয় পরীক্ষা দিতে পারেনি এক ছাত্রী।
রাত পোহালেই শুরু এইচএসসি পরীক্ষা, তবে হাতে আসেনি প্রবেশপত্র। তাই বুধবার মধ্যরাতে অধ্যক্ষের কাছে যান জামালপুরের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ১৭ শিক্ষার্থী, সাথে অভিভাবকরাও। দেখা দেয় হট্টগোল, তবুও হয়নি সমাধান।
4-5 দিন যাবৎ ঘুরতেছি অ্যাডমিট নেওয়ার জন্য, তারা আমাদের নানান তাল বাহানায় ঘুরাইতেছে, দিতেছে না।
প্রিন্সিপাল স্যার কালকে রাতের 3টার সময় আমাদের আশ্বস্ত করছে যে যারা যারা অ্যাডমিট না পাইছ কালকে মানে আজকে সকাল 6টার মধ্যে আমাদের বাড়িতে অ্যাডমিট পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো হয়নি। যখন আমি আরও 6টার সময় স্যাররে কল দেই, স্যার বলে যে আমি দুঃখিত সাব্বির।
পরীক্ষা দেওয়ার সুযোগ মিলবে এমন আশায় সকালে কেন্দ্রে পৌঁছায় ১৭ শিক্ষার্থী, কিন্তু ভাগ্যের নির্মমতা, মেলেনি ভেতরে প্রবেশের সুযোগ। ভুক্তভোগী শিক্ষার্থীদের দাবি, ফি দিয়ে নির্ধারিত সময়েই ফর্ম পূরণ করেছিলেন। এমন পরিস্থিতির জন্য শিক্ষকদের গাফিলতিকে দুষছেন তারা।
2 বছর পড়ালেখা করছি, 2 বছর পড়ালেখা আমার মায়ের সারা জীবন, আমার মানে জীবন থেকে 2টা বছর একদম হারাই গেছে।
স্যারেরা নানান অজুহাত দেখাইতেছে, নানান ব্যস্ততা দেখাইতেছে, ফোন কাইটে দিতেছে।
ঘটনার পর কলেজের সাইনবোর্ড সরিয়ে ভবনে দেয়া হয়েছে তালা। লাপাত্তা অধ্যক্ষ রেজাউল ইসলাম সহ কলেজের সবাই। প্রমাণসহ লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রশাসনের।
কলেজের কোনো ডকুমেন্ট বা কোনো ডকুমেন্ট সহ আমাদের কাছে লিখিত অভিযোগ দিলে আমরা সেটা হয়তো যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে সেটার সম্পর্কে আমরা যতটুকু আমাদের এখতিয়ারের মধ্যে আছে আমরা এটুকু ব্যবস্থা নিতে পারব।
একই অবস্থা গাজীপুরের চান্দনা উচ্চ বিদ্যালয় ও কলেজের দুই শিক্ষার্থীর। প্রবেশপত্র না পাওয়ায় পরীক্ষা দিতে পারেনি তারা। অভিযোগ, শিক্ষকের ভুলেই এমনটা হয়েছে। পরীক্ষা শুরুর ৪৫ মিনিট পর পৌঁছানোয় কেন্দ্রে প্রবেশের সুযোগ পায়নি হবিগঞ্জের এক শিক্ষার্থী। তার দাবি, অসুস্থতার কারণে সিলেটে নানা বাড়িতে ছিলেন, পথে বাসের যান্ত্রিক ত্রুটির কারণে দেরি হয়।
আমি জোরাজুরি করছি স্যার, আমার একটা বছর নয় দুইটা বছর নষ্ট হয়ে যাবে, আমি গতবারও পরীক্ষা দিতে পারি নাই একটা প্রবলেমের কারণে, তো এবার অন্তত আমাকে পরীক্ষাটা দিতে দেন। বলতেছে যে না, এটা হবে না, সম্ভব না।
আমি বলেছি যেহেতু 1 ঘন্টা হয়ে গেছে, এই অবস্থা তো আসলে আইনও যেহেতু পারমিট করে না, এটাকে ওনাকে বলেছি এবং বলেছি যে আপনি আপনার মতো করে ব্যবস্থা নেন।
পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েন ওই শিক্ষার্থী। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।